আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার হাতে যে ল্যাপটপটা দেখতেছেন এটা এইচপি একটা laptop, core i five gen সেভেনের। তো রিসেন্ট কিছুদিন আগে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার সুবাদে এই ল্যাপটপটা বৃষ্টির পানিতে একটু ভিজেছিল। তো এই ল্যাপটপটা হচ্ছে আমাদের টেক্সটাইল জিএম স্যারের। তো ল্যাপটপটা ভেজার কারণে ল্যাপটপটাতে যখন রান করা হচ্ছে পাওয়ার বাটনে প্রেস করলে পাওয়ার আসতেছে, কিন্তু ডিসপ্লেতে আলো আসতেছে না। তো সেই সুবাদে আমাদের I T manager sir Iqbal sir উনি বললো যে ইমরান একটু ল্যাপটপটা খোলো তো দেখি যে ল্যাপটপটার আসলে কী প্রবলেম। তো সেই সুবাদে আমি ল্যাপটপটা খুলতেছি। এটা হচ্ছে একটা টুল বক্স, একদম ইলেকট্রিক যত যন্ত্রপাতি আছে এই টুল বক্সটা দিয়ে খুবই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে খোলা যায় এবং খুবই কমফোর্টলি এটা ইউজ করা যায় এবং আমার কাছে খুবই স্বাচ্ছন্দ্যবোধ একটা টুল টুল বক্স। আপনার কাছেও ভালো লাগবে এই টুল বক্সটা। তো আমি ল্যাপটপটা খুলতেছি, ল্যাপটপটার ব্যাকপার্টটা খুলতেছি। ল্যাপটপটা ফুল ফ্রেশ এবং কোনো সমস্যা নেই ল্যাপটপের ভিতরে, কিন্তু ডিসপ্লেতে আলো আসতেছে না। তো ল্যাপটপটা কাজ শেষ, খোলার কাজটা শেষ। আমি ব্যাকপার্টটা খুললাম, খোলার পরেই এসএসডিটা খুলতেছি ল্যাপটপের, তারপরে র্যাম বা হার্ড ডিস্কটা খুলতেছি, ইভেন পাওয়ার হাউস যেটা ব্যাটারি, ল্যাপটপের যে ব্যাটারি, ব্যাটারিটা খুলতেছি। এগুলা খোলার কারণ হচ্ছে যে আবারও এইগুলা রিওয়াশ করব যাতে কোনো শর্টেজ না থাকে, বা শর্টেজ থাকলেও যেন এইটা গ্যাপটা পূরণ হয়ে যায়, এই কারণে সবগুলো আবারও রিপেয়ার করা হইতেছে। তো এখন পুরোদমে শেষ আমি একটা ট্রায়াল দিতেছি। ট্রায়ালে তো ট্রায়ালটা হচ্ছে যে দেখি যে আসলে কাজ করে কি না, সেই সুবাদে ট্রায়াল দিতেছি। তার ট্রায়াল ট্রায়াল দেওয়ার ক্ষেত্রে আবারও এসএসডি, র্যাম বা হার্ড ডিস্কটা লাগাচ্ছি।
পাওয়ার বাটনে প্রেস করার সাথে সাথে কুলিং ফ্যানটা আবারও রিওপেন হয়েছে, ফুল দামে স্টাডি হচ্ছে এবং ডিসপ্লেতেও অলরেডি আলো এসে গেছে।
ডিসপ্লেতে অলরেডি আলো, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, কারণ ডিসপ্লেতে আলো আসতো না, ডিসপ্লেতে আলো হচ্ছে। যে ভদ্রলোককে এখন দেখতেছেন ইনি হচ্ছে আমাদের IT manager sir, আমি যে ফ্যাক্টরিতে চাকরি করি। ইনি হচ্ছে একজন গুড পারসন লোক এবং আমার কাছে অত্যন্ত সুশৃঙ্খল এবং সংবেদনশীল একজন মানুষ, যার সুবাদে আজকে আমি এই কাজগুলো শিখেছি। আপ উনি হচ্ছে আমার গুরু বা শিক্ষক বা লিডার এই IT জগতের। ইভেন ল্যাপটপ যত কিছু আমি কাজ শিখেছি সব কিছু ওনার কাছ থেকে শিখেছি। ওনার জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া থাকলো, আল্লাহ যেন ওনার হায়াত দারাজ করে। তা আপনি যদি কোনো কাজ মানে ফার্স্টলি শুরু করেন সেক্ষেত্রে আপনি কোনো কিছুই বুঝবেন না, তার জন্য একজন শিক্ষক বা গার্ডিয়ানের দরকার আছে। তা উনি হচ্ছে আমার সেই শিক্ষক বা গুরু। আবারও আমি পাওয়ার হাউসের ব্যাটারিটা লাগাচ্ছি ল্যাপটপে, লাগার পরে সব কিছু লাগার পরে কাভারটা ফিক্সড করতেছি। ফিক্সড করার পরে আবারও একটা ট্রায়াল দেবো যাতে কোনো শর্টেজ না থাকে। শর্টেজ থাকলে যদি কোনো শর্টেজ থাকে সেক্ষেত্রে আবার এটা রিপেয়ার করে লাগার পরেও আবার দেখা যায় যে সমস্যা দেখা দিতে পারে। এখন ফুল কমপ্লিট করার ফলে আমি আবারও একটা ট্রায়াল দিতেছি। ট্রায়াল দেওয়ার জন্য পাওয়ার বাটনে প্রেস করলাম। পাওয়ার বাটন প্রেস করার সাথে সাথে অলরেডি ডিসপ্লেতে মুভিং আলো এসে গেছে। আলহামদুলিল্লাহ, এটা সাকসেস বলা চলে। খুব ভালো লাগতেছে। কাজ ছোট হোক আর বড় হোক, আপনার সাকসেসটাই হচ্ছে মেইন। তো যদি আপনি সাকসেস আনতে না পারেন, অলরেডি সব কিছুই আছে, কোনো প্রবলেম হয় নাই, কোনো কিছু ল্যাপটপ থেকে যায় নাই, যত ডাটা ছিল সব ডাটাই আছে।
তাহলে সমাজ, রাষ্ট্র আপনাকে ব্যর্থ বলবে।
তো আলহামদুলিল্লাহ, আজকে এখানে শেষ। আল্লাহ হাফেজ।